চাই।
মাত্র বারোশো টাকায় আপনারা এই বায়িং হাউজের সাথে ব্যবসার সুযোগ দিচ্ছে কিন্তু আমাদের এই চৈতি আপু। টাকা থেকে
মাত্র পঁচাশি টাকা থেকে শুরু হয়েছে টি শার্টের স্টার্টিং প্রাইস। বারোশো টাকা দিয়ে তারা হচ্ছে বিজনেস করতে পারবে। এই ধরনের প্রোডাক্ট পাবে তারা, এগুলো আপনারা পাচ্ছেন মাত্র একশো টাকা করে। লাখ লাখ প্রোডাক্ট আছে, আপনারা দেখেন দেখেন ভাই, এগুলো শিপমেন্টের জন্য কিন্তু সব রেডি হচ্ছে।
লাখ লাখ প্রোডাক্ট দেখেন।
হ্যাঁ, এগুলো সব আমরা শিপমেন্টের জন্য পাঠাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
দেখেন বা কার্টুন করে রাখা হয়েছে, এগুলো সব হচ্ছে কাতার, সৌদিতে, এইসব দেশে আমরা হচ্ছে এগুলো পাঠাচ্ছি। সবগুলো সাইজ আছে, জাস্ট আমি এক পিস করে এখানে স্যাম্পল গুলো দেখাচ্ছি। এছাড়াও ভাই এরকম প্রিন্টেরও আপনারা ড্রপ শোল্ডার পাবেন, দুই সাইডে প্রিন্ট করা। কিছু বাচ্চাদের প্রোডাক্টও আছে। বাচ্চাদের স্টার্টিং প্রাইসটা রেখেছি আমরা মাত্র বিশ টাকা থেকে।
মাত্র টি শার্টের সাথে বক্স
হ্যাঁ, এই বক্সগুলো আপনারা পাবেন। জি, এই যে এই প্রোডাক্টগুলোর সাথে আপনারা হচ্ছে খুব সুন্দরভাবে আপনারা বক্স পাবেন। খুবই সুন্দর এই প্রোডাক্টটা, একদম যাদের শোরুম কোয়ালিটি প্রোডাক্ট চলে তারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন। ড্যানিমের কালেকশন আছে আমাদের। ড্যানিমের স্টার্টিং প্রাইসটা শুরু হয়েছে মাত্র তিনশো বিশ টাকা থেকে।
শুধু তিনশো বিশ
তিনশো বিশ, আশি থেকে একশো পিস প্রোডাক্ট অর্ডার করলে আমরা কুরিয়ারে কন্ডিশনের প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের অফিসটা সপ্তাহে সাত দিনই ওপেন থাকে, সকাল নয়টা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত আমাদের অফিস টাইম। এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন পঁচাশি টাকা করে।
টাকা। আচ্ছা আচ্ছা,
এছাড়াও ভাই একশো টাকার মধ্যেও আপনারা পাচ্ছেন। এছাড়াও ভাই কন্ট্রাস্টের মধ্যে এখানে এমব্রয়ডারি করা আছে, এগুলো পাচ্ছেন মাত্র একশো দশ টাকা। হাজার হাজার স্যাম্পল পাবেন।
প্রচুর কালেকশন আছে।
সব ধরনের হচ্ছে প্রোডাক্ট আপনারা আমাদের হাউসে আসলে পাবেন। মাত্র বিশ টাকায় আপনারা বাচ্চাদের এই সুন্দর কিউট প্যান্ট গুলো পেয়ে যাবেন।
বিশ টাকা।
হ্যাঁ, বাচ্চাদের এরকম খুব সুন্দর টপ পাবেন আপনারা, গার্লসের টপ।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম কে এস এস বায়িং হাউসে। যারা বিজনেস করতে চাচ্ছেন আর যারা ইতিমধ্যে ব্যবসা শুরু করেছেন তাদের জন্য চমৎকার একটা সন্ধান দেবো আজকের এই ভিডিওতে। এখানে কিন্তু T shirt, polo shirt, pant, panjabi everything কিন্তু পেয়ে যাবেন একেবারে সাশ্রয়ী বাজেটে। যাদের পুঁজি কম তাদের কিন্তু বিশেষ সুযোগ থাকবে ইনশাআল্লাহ। আমাদের সাথে আজকে আছেন চৈতি আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আমার গরিব ভাইয়েরা কিভাবে ব্যবসা করবে বলেন?
আমাদের অফিসে যদি তারা এসে যদি প্রোডাক্ট নেয় মাত্র বারোশো টাকা দিয়ে তারা হচ্ছে বিজনেস করতে পারবে।
শুধু বারোশো নাকি বারো হাজার,
মাত্র বারোশো না ভাই, মাত্র বারোশো টাকা দিয়ে তারা হচ্ছে বিজনেস করতে পারবে।
মানে এক হাজার আর দুইশো টাকা, এই টাকায় ব্যবসা করার সুযোগ আছে।
জি ভাইয়া, ওই টাকা দিয়েও হচ্ছে ব্যবসা করার সুযোগ আছে ভাই। এই যে এই ধরনের প্রোডাক্ট পাবে তারা হচ্ছে যদি মাত্র বারোশো টাকা দিয়ে বিজনেস শুরু করতে চায়।
মাত্র বারোশো টাকায় আপনারা এই বায়িং হাউজের সাথে ব্যবসার সুযোগ দিচ্ছে কিন্তু আমাদের এই চৈতি আপু।
জি জি ভাইয়া,
চমৎকার একটা সুযোগ দিচ্ছেন। অনেক অনেক বায়িং হাউস কিন্তু দশ পনেরো হাজার বিশ হাজার টাকা নিচে মারে দেয় না, কিন্তু আপনারা দিচ্ছেন মাত্র বারোশো টাকায়।
জি ভাইয়া, মাত্র বারোশো টাকার মধ্যে আপনি হচ্ছে বিজনেস করতে পারবেন। যারা একদমই কম পুঁজি বা হচ্ছে নতুন শুরু করতে চাচ্ছে তারা হচ্ছে আমাদের হাউসে এসে অবশ্যই হাউসে এসে ভিজিট করে প্রোডাক্ট দেখে শুনে তারপরে আপনারা নিয়ে যাবেন।
মার্শাল
হ্যাঁ, মাত্র বারোশো টাকাতে যেভাবে বলছি আমরাই হচ্ছে এখান থেকে আপনার টি-শার্ট নিয়ে বিজনেস করতে পারবেন।
বাহ, আচ্ছা,
আমাদের এখানে স্টার্টিং প্রাইস শুরু হয়েছে টি শার্টের মাত্র পঁচাশি টাকা থেকে।
মাত্র পঁচাশি টাকা থেকে।
মাত্র পঁচাশি টাকা থেকে শুরু হয়েছে টি শার্টের স্টার্টিং প্রাইস।
আর
পোলো পাচ্ছেন আপনারা পঁচাশি টাকার মধ্যে।
আর বাচ্চাদের কত টাকায়?
আর বাচ্চাদের হচ্ছে প্রোডাক্ট শুরু হয়েছে মাত্র বিশ টাকা থেকে।
শুধু বিশ টাকা থেকে শুরু।
শুধু বিশ টাকা থেকে বাচ্চাদের প্রোডাক্ট শুরু হয়েছে ভাইয়া।
আচ্ছা, আজকে
এছাড়াও কিন্তু ভাইয়া প্রিমিয়াম কোয়ালিটিরও প্রোডাক্ট আমাদের হাউসে আপনারা পাবেন। শুধু যে কম প্রাইসে প্রোডাক্ট আছে তা না, যারা শোরুম কোয়ালিটির প্রোডাক্ট চায় তারাও হচ্ছে আমাদের হাউসে আসলে একই হাউসের নিচে আপনারা সব ধরনের প্রোডাক্ট পাবেন ভাই, সব ধরনের প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা
তাহলে আমি একটা একটা করে দেখাই দিচ্ছি যে হচ্ছে আমাদের মানে স্টার্টিং প্রাইসটা থেকে আমি প্রোডাক্টগুলো আপনাদেরকে একটা করে স্যাম্পল দেখাই দিচ্ছি।
আচ্ছা, তাহলে প্রথমে কি দেখবো আপু?
প্রথমে দেখবো ভাইয়া একদম সলিড টি শার্টের মধ্যে পাচ্ছেন। এই টি শার্ট গুলো পাবেন আপনারা মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা, পঁচাশি টাকা মাত্র,
এগুলো কালার আছে আট দশটা করে কালার আছে, তিনটা সাইজ এম L X L.
তিনটা সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অফিসে এসে যদি নেন এই স্টাইলটা থেকে আপনি বারো পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন।
শুধু বারোশো পিস, বারো পিস।
জি, শুধু বারো পিস।
আচ্ছা
আর হচ্ছে যদি কুরিয়ারের মাধ্যমে নেন সেক্ষেত্রে আপনাকে কয়েকটা স্টাইল অ্যাড করে আপনি আশি থেকে একশো পিস প্রোডাক্ট অর্ডার করলে আমরা কুরিয়ারের কন্ডিশনের প্রোডাক্ট দিয়ে থাকি।
আচ্ছা,
এছাড়াও ভাই একদম সলিড দেখেন ল্যাকড়া ফেব্রিকের মধ্যে একদম স্প্যান্ডেক্স, এগুলো পাবেন আপনারা মাত্র নব্বই টাকা করে।
ওরে আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাত্র নব্বই টাকা করে পাবেন।
শুধু নব্বই টাকা।
এগুলো কালার আছে ভাই, এই যে দেখেন অনেকগুলো কালার আছে, জাস্ট এখানে এক পিস করে স্যাম্পল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়াও ভাইয়া হচ্ছে যারা সাদা কালো সলিড টি শার্ট চাই তারাও এই টি শার্ট গুলো আমাদের এখানে পাবে। হ্যাঁ, একদম প্রিন্টের মধ্যে পাবেন এই টি শার্ট গুলো।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে একদম সলিড, সলিডের মধ্যে পাবেন দুইটা কালার, সাদা আর কালো। এই যে এই কালার গুলো আপনার হচ্ছে সাইজ থাকবে M L X L double X L সহ আছে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো আপনারা অফিসে এসে নিলে এক একটা স্টাইল থেকে বারো পিস করে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো একদম নন ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই, এগুলো আপনারা পাচ্ছেন মাত্র একশো টাকা করে।
একশো টাকা মাত্র,
একশো দশ করে ছিল দেখেন ভাই, এখন পাচ্ছেন মাত্র একশো টাকা করে।
একশো টাকা।
সাইজ আছে তিনটা, এম এল এক্সেল, কালার আছে আট দশটা করে কালার পাবেন। এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন মাত্র একশো টাকা করে।
আচ্ছা,
খুব সুন্দর ব্র্যান্ডের একদম প্রিন্ট করা আছে ভাই, দেখেন খুব সুন্দর প্রিন্ট, সবগুলো সাইজ আছে।
একশো টাকা, চমৎকার কালার।
জাস্ট আমি এক পিস করে এখানে স্যাম্পল গুলো দেখাচ্ছি। গোডাউনটা আপনা আপনাদেরকে দেখাবো, আমাদের গোডাউনটা, ওখানে কিভাবে মালগুলো আমরা স্টক করে রাখি। সবগুলো প্রোডাক্টে আমাদের পাঁচ হাজার দশ হাজার পিস করে কিন্তু স্টক করা আছে।
আচ্ছা আচ্ছা
অতএব যারা হচ্ছে দেখা যাচ্ছে বিগ কোয়ান্টিটি নিতে চায় তারাও হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়াও রেডি স্টক ছাড়াও আমরা কিন্তু হচ্ছে কাস্টমাইজ করেও থাকি প্রোডাক্ট। হ্যাঁ, সেক্ষেত্রেও আপনারা আমাদের সাথে নক করতে পারেন, আপনাদের নিজস্ব লোগো দিয়ে আমরা কাস্টমাইজ করে থাকি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সবই আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। আমরা হচ্ছে শুধুমাত্র হোলসেল করি, কোনো প্রকারের খুচরার জন্য কেউ আমাদেরকে নক করবেন না, কারণ আমরা খুচরার জন্য কোনো প্রোডাক্ট সেল করি না।
শুধু হোলসেল। আচ্ছা,
হ্যাঁ, আমি জাস্ট এক পিস করে প্রত্যেকটা প্রোডাক্টের ভাই স্যাম্পল গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের দর্শকদেরকে। ভাইয়া এই যে দেখেন খুব সুন্দর রিপ করা আছে, প্রিন্ট করা পাবেন একদম।
বাহ চমৎকার,
এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে পাবেন, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, আমি প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস বলছি না, কারণ এখানে তো অনেক হোলসেলার আছে, তাদের জন্য একটু প্রবলেম হয়ে যায়।
হুম,
জাস্ট খালি আমি স্যাম্পলগুলো দেখাচ্ছি, যে প্রোডাক্টটা আপনাদের পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের হচ্ছে স্ক্রিনে দেখানোর নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন, সেক্ষেত্রে আমরা হচ্ছে ছবি সহ একদম ডিটেলসে আপনাদেরকে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমাদের অফিসটা সপ্তাহে সাত দিনই ওপেন থাকে, সকাল নয়টা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত আমাদের অফিস টাইম।
শুক্রবার আমাদের অফিস হচ্ছে খোলা থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনার তিনটা থেকে সাড়ে ছয়টার মধ্যে আপনারা আসতে পারেন আমাদের অফিসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা অফিসে আসতে পারবেন না তারা তো অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বারে যদি নক করেন সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখে কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন।
দেখেন ভাই কত হিউজ পরিমাণে ভাই হচ্ছে এখানে স্যাম্পল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এছাড়া ভাই কিন্তু ড্রপ শোল্ডারও আপনারা পাবেন একদম বিগ সাইজ ল্যাকড়া ফেব্রিকের মধ্যে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো সব প্রিন্ট গুলো এরকম মিক্সড থাকবে।
আচ্ছা আচ্ছা
অতএব আপনারা এই প্রোডাক্টগুলো যদি নিতে চান সেক্ষেত্রে এগুলো কিন্তু অনলাইন অনেক ডিমান্ড। আজকাল যারা হচ্ছে একদমই হচ্ছে দেখা যাচ্ছে বিজনেস শুরু করতে চাচ্ছে তারা এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু অনলাইনে বিজনেস করছে। আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এছাড়াও সলিডের সলিডও পাবেন আপনার ড্রপ শোল্ডারের মধ্যে একদম সলিড ভারী জিএসএম এর মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন।
সলিড।
এগুলোতে সাইজ আছে স্মল থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত। হ্যাঁ, এগুলো কিন্তু ভাই কালারও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেক বড় সাইজ ভাই, দেখেন কত বড় সাইজ।
বিগ সাইজ।
হ্যাঁ, এছাড়াও ভাই এরকম প্রিন্টেরও আপনারা ড্রপ শোল্ডার পাবেন, দুই সাইডে প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে সব মিক্স থাকবে। এই যে এরকম কত একদম এগুলো ভাই আমরা শিপমেন্ট করে থাকি।
এগুলো দেশে করা যায় না আবার?
যেসব দেশে হচ্ছে আপনার এই বড় মেজারমেন্ট প্রোডাক্ট গুলো চলে সেই সব দেশে আমরা এগুলো শিপমেন্ট করে থাকি। অনেক বড় সাইজ ভাই, দেখতে পাচ্ছেন আপনার ভিডিওতে অনেক বড় সাইজ ভাই এই প্রোডাক্ট গুলো।
অনেক বড়, হ্যাঁ।
অতএব হচ্ছে যাদের খুব বড় সাইজ নিয়ে তারা যারা কাজ করে থাকেন বায়ার আছে, তারা হচ্ছে এই প্রোডাক্টের জন্য আমাদেরকে নক করতে পারে। আমরা এগুলো হচ্ছে নাইজেরিয়াতে হচ্ছে বেশি সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, নাইজেরিয়া চলে যায়।
হ্যাঁ, এইসব দেশে।
আচ্ছা,
জি ভাই, অনেক প্রোডাক্ট আছে, জাস্ট খালি আমি এক পিস করে স্যাম্পল দেখাই দিচ্ছি। এছাড়াও ভাইয়া হচ্ছে আমাদের টি শার্টের পাশাপাশি যেমন দেখতে পাচ্ছেন ভাইয়া পোলো আছে, হ্যাঁ ডেনিম প্যান্ট আছে।
পলো আছে
আমাদের পোলো স্টার্টিং প্রাইসটা শুরু হয়েছে ভাইয়া মাত্র পঁচাশি টাকা থেকে।
পঁচাশি টাকা থেকে পলো শার্ট শুরু,
জি, মাত্র পঁচাশি টাকা থেকে শুরু হয়েছে। যেটা আমি বলেছিলাম ভাইয়া যে টি শার্টের পাশাপাশি আমাদের পোলো স্টার্টিং প্রাইসটা কিন্তু পঁচাশি টাকা। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন পঁচাশি টাকা করে।
পঁচাশি টাকা। আচ্ছা আচ্ছা,
এছাড়াও ভাই একশো টাকার মধ্যেও আপনারা পাচ্ছেন। হ্যাঁ, একশো টাকার মধ্যে পাবেন।
একশো টাকা পাওয়া যাবে,
এছাড়াও ভাই কন্ট্রাস্টের মধ্যে এখানে এমব্রয়ডারি করা আছে, এগুলো পাচ্ছেন মাত্র একশো দশ টাকা।
একশো দশ।
একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা ভাইয়া। দেখেন, হ্যাঁ আপনারা এই প্রোডাক্টগুলো যদি নিতে চান সেক্ষেত্রে একদম দেখা যায় মানে সীমিতভাবে তারা হচ্ছে শুরু করতে চাচ্ছে, তারা এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু ভাই বিজনেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এছাড়াও ভাই একদম সলিডের মধ্যেও পাবেন আপনারা পোলো। হ্যাঁ, এগুলো একশো তিরিশ টাকা করে পাবেন। এগুলো একশো পঁয়ত্রিশের মধ্যে ছোট লোগো। হ্যাঁ, সব ধরনের প্রোডাক্টই আছে, কন্ট্রাস্টের মধ্যে পাবেন। অনেক ধরনের প্রোডাক্ট ভাই আমাদের হাউসে আপনারা পাবেন, ইন হাউস করা আছে। দেখেন ভাই এখানে কত হাজার হাজার স্যাম্পল দেওয়া আছে, হাজার হাজার স্যাম্পল পাবেন।
প্রচুর কালেকশন আছে।
জি ভাই, একদম হচ্ছে ছোট লোগোর মধ্যে পাবেন, বড় লোগোর মধ্যে পাবেন, সব ধরনের হচ্ছে প্রোডাক্ট আপনারা আমাদের হাউসে আসলে পাবেন। একই হাউসের নিচে আপনারা ম্যানসের প্রোডাক্টও পাবেন, বাচ্চাদের প্রোডাক্টও পাবেন। আমরা শুধু ম্যানসের প্রোডাক্ট নিয়ে কাজ করি, লেডিস কোনো আইটেম নিয়ে কাজ করি না। হ্যাঁ, আর আমরা শুধুমাত্র হোলসেল করি, কোনো প্রকারের খুচরা জন্য আমাদেরকে নক করবেন না।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন ভাই, এখানে আমি মানে জাস্ট খালি এক পিস করে স্যাম্পল দেখা দিচ্ছি প্রোডাক্টগুলো।
হুম
সবগুলো প্রোডাক্টে কিন্তু ভাই সাইজ কালার আছে আট দশটা করে, সাইজ আছে তিনটা, এম এল এক্সেল, কিছু প্রোডাক্টও আমাদের ডাবল এক্সেলও আছে। হ্যাঁ, ওই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে ভাই, এই প্রোডাক্টগুলো সবই আপনারা পাবেন ছোট লোগোর মধ্যে এরকম। এছাড়াও ভাই কন্ট্রাস্টের সাথে সাথে আপনারা কিন্তু এখানে আমাদের এখানে স্টাইপের প্রোডাক্টও পাবেন। হ্যাঁ, এরকম স্টাইপের মধ্যে থাকবে, এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই টাইপস প্রোডাক্টগুলো আপনারা আমাদের এই হাউসে পাবেন।
বাহ,
সো আমাদের এখানে আসলে আপনারা সব ধরনের প্রোডাক্টই পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট এক পিস করে স্যাম্পল আমি এখানে রেখেছি, আমরা দেখাচ্ছি। কাস্টমার এসে এভাবে মনে করেন আমরা এভাবে ডিটেলস দিয়ে রাখি ভাইয়া। হ্যাঁ, কাস্টমার এসে সুন্দরভাবে দেখেন প্রোডাক্ট দেখছে, নিজে ইচ্ছা মতো প্রোডাক্ট দেখবে, হ্যাঁ দেখে নিয়ে সে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে নিজে নিজে দেখার সুযোগ আছে, দেখেন
সো হচ্ছে কোনো ধরনের ঝামেলা নাই, সে হচ্ছে এসে এভাবে প্রোডাক্টের প্রাইস ও ডিটেলস দেওয়া থাকে, যেন হচ্ছে সে সুন্দরভাবে দেখে প্রোডাক্ট নিতে পারে। হুম, প্রত্যেকটা প্রোডাক্টের ভাইয়া এই যে এরকম এক পিস করে স্যাম্পল দেওয়া আছে, এগুলো কিন্তু সবগুলো কালার আছে, আট দশটা করে কালার আছে, প্রত্যেকটা প্রোডাক্টেরই কালার আছে ভাইয়া।
কালার আছে, প্রত্যেকটা কালার আলাদা।
হ্যাঁ, এছাড়াও ভাইয়া হচ্ছে যেহেতু আমি বলেছিলাম যে হচ্ছে আমাদের প্রিমিয়াম কিছু প্রোডাক্টও আছে, হ্যাঁ তার মধ্যে আমি একদমই শুরু করছি এই প্রোডাক্টটা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন ভাইয়া, এই প্রোডাক্টটা খুবই মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই, খুবই সফট একদম, এগুলো কালার আছে একদম রেশিও করা, হান্ড্রেড পার্সেন্ট রেশিও।
আচ্ছা, সব কাপড় না?
দেখেন ভাইয়া, কোনো ধরনের কিন্তু সুইং নাই, এটা দেখতে পাচ্ছেন একদম সুইং হবে না এটা।
ও আচ্ছা আচ্ছা, একদম।
হ্যাঁ, একদম ফ্যাব্রিকটা খুব সুন্দর, এখানে স্টোন করা আছে, সুন্দর কেয়ার লেভেল করা আছে, খুবই সুন্দর এই প্রোডাক্টটা। একদম যাদের শোরুম কোয়ালিটি প্রোডাক্ট চলে তারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন। হ্যাঁ, এছাড়াও ভাই একদম এগুলো কিন্তু একদম নন ব্র্যান্ড, যেসব দেশে দেখা যাচ্ছে কপি প্রোডাক্ট চলে না, তারা এই নন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নন। আচ্ছা
সো আমরা হচ্ছে ব্র্যান্ডের পাশাপাশি নন ব্র্যান্ডের প্রোডাক্টও রেখেছি, যেন হচ্ছে আপনারা ইজিলি নিয়ে বিজনেস করতে পারেন। হ্যাঁ, এই টাইপের মধ্যেও থাকবে।
আচ্ছা,
এছাড়াও ভাই অল ওভারের মধ্যেও আছে, কিন্তু খুবই সুন্দর, এগুলো আপনারা পাবেন। অল ওভার গুলো আপনারা এখানে আমাদের এখানে একশো আশি টাকার মধ্যেই পেয়ে যাবেন, একশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
একশো আশি টাকার মধ্যে।
জি, এভাবে এই যে এইভাবে অল ওভার আছে, এগুলো সবগুলো সাইজ আছে, কালার আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, জাস্ট আমি এক পিস করে প্রোডাক্ট স্যাম্পল দেখা দিচ্ছি। এছাড়াও ভাইয়া এই যে ডাবল এক্সেল সহ যে প্রোডাক্টগুলো আপনারা অনেকে চায় বারবেরির মধ্যে, হ্যাঁ এই যে এগুলোতে আপনারা কিন্তু ভাই M L X L double X L পাবেন, সাথে প্রিমিয়াম বক্সও থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটু বড় সাইজ
হ্যাঁ, বক্স থাকবে।
বক্স থাকবে।
আমি বক্সগুলো দেখিয়ে দিচ্ছি, জাস্ট খালি স্যাম্পল গুলো দেখে।
আচ্ছা,
এই যে এই ডায়োরের প্রোডাক্টেও কিন্তু আপনারা বক্স পাবেন, খুবই সুন্দর বক্স আছে এগুলোতে।
বক্স পাওয়া যাবে।
হ্যাঁ, বক্সগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এটা সাসপেন্স। হ্যাঁ, আমি ভিডিও লাস্টের দিকে আপনাদেরকে বক্সগুলো দেখিয়ে দেবো যে আমরা কিছু ঈদকে কেন্দ্র করে কিছু প্রোডাক্টের বক্স রেখেছি।
আচ্ছা
এই বারবেরি ডাবল এমব্রয়ডারি করা খুব সুন্দর, এই প্রোডাক্টগুলোর সাথে আপনারা বক্স পাবেন। হ্যাঁ, এই প্রোডাক্টগুলোর সাথে আপনারা বক্স পাবেন, অ্যাডিডাস আছে, বস আছে, এই ধরনের প্রোডাক্টের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো ভাইয়া দেখছেন হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে ভাইয়া।
প্রচুর হিউজ কালেকশন।
হ্যাঁ, এখানে জাস্ট এক পিস করে আমরা স্যাম্পল রেখেছি, শুধু এক পিস করে স্যাম্পল রেখেছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
যে চায়না ফ্যাব্রিকের মধ্যে পাবেন এগুলো, একদম এই যে এগুলো কালার আছে ভাই দেখেন, হ্যাঁ এগুলো সবগুলো কালার আছে, সবগুলো প্রোডাক্টের কালার আছে, সবগুলো প্রোডাক্টের এরকম সাইজ আছে।
কালার আছে কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ ভাই, তো হচ্ছে আপনারা ডিটেলস জানার জন্য একটা ভিডিওতে তো ভাই আর এত দেখানো পসিবল হয় না, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বার যদি যোগাযোগ করেন সেক্ষেত্রে আপনাদেরকে আমরা ডিটেলসের ছবি সহ হচ্ছে প্রোডাক্টের আপডেট দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা,
ওখানে প্রোডাক্ট পছন্দ হলে আপনারা নিতে পারবেন।
চমৎকার।
এছাড়া ভাই আমাদের হচ্ছে ড্যানিমেও কালেকশন আছে, দেখেন ভাই টি-শার্ট পোলোর পাশাপাশি ড্যানিমের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের ড্যানিমের স্টার্টিং প্রাইসটা শুরু হয়েছে মাত্র তিনশো বিশ টাকা থেকে, তিনশো বিশ, মাত্র তিনশো বিশের মধ্যে আপনারা পাচ্ছেন।
শুধু তিনশো বিশ।
এছাড়াও বড় সাইজের প্যান্টও আপনারা পাবেন। জাস্ট খালি আমি একটা করে ওয়াশ দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
লি পাবেন আপনারা, লি পাবেন, ড্যানিম পাবেন, তারপর হচ্ছে এই ওয়াশ টাইপস পাবেন, সব ধরনের ওয়াশই আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমেরিকান ইগল আছে, সব ধরনের ফ্যাশন আছে, সব ব্র্যান্ডই আপনারা পাবেন। জাস্ট আমি এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি। লাইট ওয়াশ পাবেন, ডিপ ওয়াশ পাবেন, হ্যাঁ ব্ল্যাক এর মধ্যে, সব গ্রে কালারের মধ্যে সব ধরনের প্রোডাক্টই আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অতএব এখানে জাস্ট স্যাম্পল দেওয়া আছে, আপনারা এসে প্রোডাক্ট দেখে পছন্দ করে তারপরে নিয়ে যাবেন।
বাহ চমৎকার।
হ্যাঁ জি ভাইয়া, এরকম গ্র্যান্ডিং করাও থাকবে। হ্যাঁ, সব ধরনের প্রোডাক্টই আছে। এছাড়াও ভাই পাঞ্জাবির কিছু কালেকশনও আছে, যেহেতু ঈদ, হ্যাঁ সেক্ষেত্রে আপনারা পাঞ্জাবিও দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবি আছে।
আমাদের হচ্ছে পাঞ্জাবির প্রাইসটা হচ্ছে বলছি না, সেটার জন্য হচ্ছে আপনি স্ক্রিনে দেখুন নাম্বার যোগাযোগ করবেন, আমরা হচ্ছে পাঞ্জাবির প্রাইস গুলো বলে দেবো।
আচ্ছা আপু, বক্স দিচ্ছেন কোনগুলো?
আচ্ছা হ্যাঁ ভাই, বক্স গুলো দিচ্ছি, এই যে এই ধরনের আপনারা প্রিমিয়াম কিছু বক্স পেয়ে যাবেন। হ্যাঁ, প্রোডাক্ট গুলো আমি দেখিয়ে দিয়েছি অলরেডি।
অর্থাৎ এই টি শার্টের সাথে বক্স।
হ্যাঁ, এই বক্স গুলো আপনারা পাবেন, যে টি-শার্ট আছে, আবার পোলো পাবেন আপনারা বক্স।
আচ্ছা, পলো শার্টটা বক্স।
যেমন হ্যাঁ, এই যে এই প্রোডাক্ট গুলোর সাথে আপনারা হচ্ছে খুব সুন্দরভাবে আপনারা বক্স পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের বক্স আছে, এগুলোর এভাবে বক্স থাকবে সবগুলো প্রোডাক্টে।
আচ্ছা
এটা হচ্ছে গুচিরও বক্স আছে, হ্যাঁ সব ধরনের প্রোডাক্টের বক্স আছে। এগুলো হচ্ছে আপনার সাইজও আছে M L X L double X L পর্যন্ত আপনারা এগুলো সাইজ পাবেন।
আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট রেশিও করা আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট রেশিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো সবগুলো সুন্দর সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালার আছে। কালারগুলো দেখার জন্য আপনারা হচ্ছে অফিসেও আসতে পারেন, আবার আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো প্রোডাক্টগুলো। হুম, প্রত্যেকটা প্রোডাক্টের ভাইয়া কালার আছে, প্রত্যেকটা প্রোডাক্টের ভাইয়া সাইজ আছে। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখেন ভাই, এই প্রোডাক্টগুলোর সাথে আপনারা কিন্তু বক্স পাবেন সবগুলো প্রোডাক্টে। টি শার্টও আছে বক্সের, আর হচ্ছে আপনারা পোলোও পাবেন বক্সের।
আচ্ছা,
এই যে এই প্রোডাক্টগুলোর সাথে সবগুলো প্রোডাক্টের সাথে আপনারা বক্স পাবেন।
বাহ চমৎকার,
জাস্ট আমি এক পিস করে স্যাম্পলগুলো দেখিয়ে দিচ্ছি। সবগুলো প্রোডাক্টের ভাই আপনারা বক্স পাবেন।
বক্স পাওয়া যাবে।
তাহলে ভাই ম্যানদের পাশাপাশি আমরা যেহেতু বলেছিলাম যে আমাদের বাচ্চাদের কিছু কালেকশনও আছে, হ্যাঁ হ্যাঁ ভাই, যেহেতু আমরা বলেছিলাম যে ম্যানদের পাশাপাশি আমাদের বাচ্চাদের কিছু প্রোডাক্টও আছে, দেখেন ভাই, হ্যাঁ সীমিত কিছু বাচ্চাদের প্রোডাক্টও আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
বাচ্চাদের স্টার্টিং প্রাইসটা রেখেছি আমরা মাত্র বিশ টাকা থেকে, মাত্র বিশ টাকায় আপনারা বাচ্চাদের এই সুন্দর কিউট প্যান্ট গুলো পেয়ে যাবেন।
মাত্র বিশ টাকা।
হ্যাঁ, এগুলো মাত্র বিশ টাকা ভাই, বিশ টাকাতে এখন কি পাওয়া যায়, কিন্তু আমরা হচ্ছে ভাই বিশ টাকা করে কিন্তু খুব সুন্দর বাচ্চাদের প্যান্ট গুলো দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছুই পাওয়া যায় না।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, খুব সুন্দর শর্টস প্যান্ট গুলো আছে বাচ্চাদের, এই প্যান্ট গুলো আপনারা পাবেন আমাদের এখানে।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার চমৎকার আছে খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ অনেক হ্যাঁ সুন্দর সুন্দর এরকম শর্টসও পাবেন বাচ্চাদের, ম্যানসের শর্টস আছে আমাদের এখানে। হ্যাঁ এছাড়াও ভাই এই যে এরকম শর্টস গুলো পাবেন আপনার ম্যানসের।
আচ্ছা, থ্রি কোয়ার্টার এটা।
হ্যাঁ এগুলো সব ধরনের প্রোডাক্টই আছে। এটা কিন্তু ভাই ইউরোপিয়ান সাইজ পাবেন, একদম বড় সাইজ ইউরোপিয়ান।
আচ্ছা
হ্যাঁ এগুলোতে আপনার হচ্ছে M L X L size European সাইজে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো। এছাড়াও ভাই আপনার টুইল শর্টসও পাবেন ম্যানসের, টুইল ফ্যাব্রিকের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বাচ্চাদের হচ্ছে টি শার্ট গুলো শুরু হয়েছে মাত্র চল্লিশ টাকা করে। এই যে এগুলো পাবেন আপনার চল্লিশ।
শুধু চল্লিশ।
এগুলো কিন্তু ভাই সবগুলো সাইজ আছে, কালার আছে, জাস্ট এক পিস করে স্যাম্পল রাখা আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সবগুলো ভাই এখানে সাইজ আছে, কালার আছে। বাচ্চাদের এরকম খুব সুন্দর টপ পাবেন আপনারা, গার্লসের টপ, এই টাইপের প্রোডাক্ট গুলো পাবেন। এভাবে কন্ট্রাস্টেড টি শার্টও আছে বাচ্চাদের, খুব সুন্দর এখানে এমব্রয়ডারি করা আছে ভাই, এই এমব্রয়ডারি গুলো আপনারা পাবেন বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ তো এগুলো স্ক্রিনে দেখুন, আমরা যোগাযোগ করলে আমরা ডিটেলসে আপনাদেরকে আরো জানিয়ে দেবো। হ্যাঁ আর আপনাদের হচ্ছে আমরা বলবো যে আপনারা যে যারা ইজি হয় তারা হচ্ছে অফিসে এসে প্রথমবার প্রোডাক্ট দেখে তারপরে তারা আপনারা হচ্ছে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
পরবর্তীতে আপনারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিলেন। হুম তো হচ্ছে ভাই যেহেতু আপনারা হচ্ছে আমাদের স্যাম্পল রুমটা দেখলেন, প্রত্যেকটা প্রোডাক্টের স্যাম্পল দিলাম, এখন হচ্ছে আমরা প্রোডাক্টগুলো কিভাবে স্টক করে রেখেছি গোডাউনে, আমাদের গোডাউনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভাইয়া যেহেতু স্যাম্পল রুমটা দেখলেন আপনারা, তাহলে এখন হচ্ছে আপনাদেরকে আমরা দেখাই যে প্রোডাক্টগুলো আমরা কিভাবে স্টক করে রেখেছি।
হুম
হ্যাঁ লাখ লাখ প্রোডাক্ট আছে, আপনারা দেখেন দেখেন ভাই এগুলো শিপমেন্টের জন্য কিন্তু সব রেডি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাখ লাখ প্রোডাক্ট দেখেন।
হ্যাঁ এগুলো সব আমরা শিপমেন্টের জন্য পাঠাচ্ছি।
আচ্ছা আচ্ছা
দেখেন বা কার্টুন করে রাখা হয়েছে, এগুলো সব হচ্ছে কাতার, সৌদিতে এইসব দেশে আমরা হচ্ছে এগুলো পাঠাচ্ছি। হ্যাঁ দেখেন ভাই এই যে এইভাবে প্রোডাক্ট হচ্ছে বান্ডিল করা থাকবে, এভাবে প্রোডাক্ট বান্ডিল করা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা হচ্ছে স্যাম্পল রুমে স্যাম্পল দেখবেন, এভাবে প্রোডাক্ট এসে এভাবে প্রোডাক্ট নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র বারো পিস প্রোডাক্ট নিয়েও আপনারা বিজনেস করতে পারবেন।
শুধু বারো পিস আর শুধু বারোশো টাকায়।
মাত্র বারো পিস প্রোডাক্ট নিয়ে মাত্র বারোশো টাকা বারো পিস প্রোডাক্ট নিয়ে আপনারা হচ্ছে বিজনেস করতে পারবেন ভাইয়া।
বাহ বাহ বাহ,
দেখেন ভাই কত প্রোডাক্ট, হ্যাঁ এভাবে বান্ডেল করে রাখা হয়েছে সব প্রোডাক্ট। এই যে ভাই এগুলো হচ্ছে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিব।
ও কুরিয়ার মাল যাচ্ছে দেশে বিদেশে সব জায়গা থেকে তো।
হ্যাঁ এগুলো কুরিয়ারে যাচ্ছে সব দেশে ভাই, আমরা হচ্ছে প্রোডাক্ট হচ্ছে পাঠিয়ে থাকি।
আচ্ছা
দেখেন ভাই এটা হচ্ছে আরেকটা রুম, এই রুমে হচ্ছে প্রোডাক্ট হচ্ছে এই যে দেখেন ভাই লাখ লাখ প্রোডাক্ট এভাবে হচ্ছে ইন হাউস করে রাখা হয়েছে। হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ, প্রত্যেকটা প্রোডাক্টের কালার, সব ধরনের প্রোডাক্টই হচ্ছে আপনারা আমাদের হাউস পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর প্রোডাক্ট কিন্তু দেখেন, হাজার হাজার লাখ লাখ প্রোডাক্ট কিন্তু স্টক আছে।
এখানে এটা হচ্ছে আরেকটা রুম ভাই, দেখেন কত প্রোডাক্ট, হিউজ পরিমাণে প্রোডাক্ট।
এখানে কিন্তু আরো একটা আছে দেখেন,
অতএব যাদের হচ্ছে অনেক কোয়ান্টিটি লাগবে, দেখা যাচ্ছে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার পিস প্রোডাক্টও লাগবে, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
একেবারে। হ্যাঁ,
কোনো ধরনের প্রোডাক্টে আপনাদের হচ্ছে মানে কমতি হবে না আমাদের হাউসে, সব ধরনের প্রোডাক্ট আছে ভাই, জি ভাইয়া, এই যে ভাই আরেকটা গোডাউন দেখেন, এখানেও হচ্ছে কত প্রোডাক্ট, হ্যাঁ এভাবে অল ওভার প্রিন্টের প্রোডাক্ট আছে, কত প্রোডাক্ট এভাবে ইন হাউস করে রাখা আছে।
কমতে হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, যা আচ্ছা,
অতএব হচ্ছে আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন বা হচ্ছে একদম হচ্ছে আর সময় হচ্ছে নষ্ট না করে আমাদের কেএসএস এ চলে আসতে পারেন।
সব একটা সহযোগিতা।
আপনার হচ্ছে হ্যাঁ একদম হচ্ছে আমরা সহযোগিতা করব, হচ্ছে মাত্র বারোশো টাকা দিয়েও আপনারা হচ্ছে বিজনেস করতে পারবেন।
বাহ,
আমাদের অফিসের অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিচ্ছি, এটা উত্তরা এগারো নম্বর সেক্টর, দুইয়ের বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস। সপ্তাহে সাত দিনই আমাদের অফিসটা ওপেন থাকে, সকাল নয়টা থেকে সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত office time।
Okay, thank you চৈতি আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, ওকে, ধন্যবাদ।